সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যাদের কথা না বললেই নয়, আমার পিতামাতা, আমার ভাই বোন, আমার স্কুল কলেজের সকল সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অবশ্য এবং অবশ্যই Unmesh পরিবার, যাদের সার্ভিস আমাকে ভালো ফলাফল ভালো ফলাফল অর্জনে সাহায্য করেছে। উন্মেষের নেওয়া এক্সামগুলো আমার জন্য অনেক ইফেক্টিভ ছিল। সেখানে আমার যে ভুলগুলো হতো সেগুলো আমি ফাইন্ড আউট করে সেগুলো বেশি এফোর্ট দিয়ে পড়তাম এবং আমাদের যে সেন্ট্রাল মেরিট পজিশন দেওয়া হতো সেখান থেকে বুঝতে পারতাম টপ করার জন্য আমাকে আসলে কোথায় বেশি এফোর্ট দিতে হবে, যা আমাকে মূল ভর্তি পরীক্ষায় ভালো করতে ভালো ফলাফল ভালো ফলাফল করতে অনেক বেশি হেল্প করেছে। Unmesh থেকে আমাদের প্র্যাকটিস বুক দেওয়া হয়েছিল। আমার ক্ষেত্রে যা হতো, আমি অনেক বেশি মূল মূল বই পড়তাম। মূল বই পড়তে পড়তে আমার ক্লান্তি চলে আসতো, তখন আমি প্র্যাকটিস বুক থেকে বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করতাম। সেখানে আমার অনেক ভুল হতো, সে ভুলগুলো আমি ফাইন্ড আউট করে সেগুলো সলভ করার চেষ্টা করতাম এবং দেখতাম আসলে কোথা থেকে বেশি প্রশ্ন আসছে। আমাদেরকে মডেল টেস্ট বুক দেওয়া হয়েছিল, সেখানে মূল ভর্তি পরীক্ষায় কমন উপযোগী প্রশ্ন ছিল। সেখানে প্র্যাকটিস করতে আমার প্রথম দিকে অনেক বেশি ভুল হতো, সে ভুলগুলো আমি ফাইন্ড আউট করার চেষ্টা করতাম এবং যেন পরবর্তীতে এ ধরনের ভুল আবার না হয় সেজন্য আমি সেই ভুল করা জায়গাগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তাম, যা আমাকে মূল ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সাহায্য করেছে। উন্মেষের নেওয়া সকল সকল পরীক্ষায় ইউনিক এক্সাম সিস্টেমে ছিল। ইউনিক এক্সাম সিস্টেমের বিশেষত্ব হলো এখানে কারোর সাথে কারো প্রশ্নের মিল থাকে না এবং প্রশ্নের সকল প্রশ্ন এবং কোশ্চেনের অপশানগুলো সাফল করা থাকে। মূল ভর্তি পরীক্ষাও ইউনিক এক্সাম সিস্টেমে নেওয়া হয়ে থাকে, যা আমার কাছে নতুন কিছু ছিল না, যা আমাকে মূল ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সাহায্য করেছে। ছোটোবেলা থেকে আমার ইচ্ছা বড় হয়ে ডাক্তার হব, সেজন্য এইচএসসির শুরু থেকেই মেডিকেলের এইচএসসি বোর্ড পরীক্ষার পাশাপাশি মেডিকেলের কী ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আইডিয়া নিয়ে রাখতাম এবং সকল সকল টপিকের কনসেপ্ট ক্লিয়ার করতাম, সেগুলো ডিপতে গিয়ে পড়ার চেষ্টা করতাম, যা আমাকে পরবর্তীতে আমি যখন মূল প্রস্তুতিটা শুরু করি তখন আমার প্রস্তুতিকে অনেক বেগবান করেছিল। তোমরা যারা জুনিয়র আছো তোমাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ যে তোমরা এইচএসসি শুরু থেকেই তোমাদের যে গোল সেটা সেট করে নাও, সে অনুযায়ী অল্প অল্প করে এইচএসসির পাশাপাশি তোমাদের যে গোল সেটার জন্য প্রস্তুতি নিতে থাকো। অবশ্যই তোমরা রেগুলারলি পড়াশোনা করবে, রেগুলারিটি মেনটেন করবে যেন, এবং নিজের কোনো পড়া পরবর্তী দিনের জন্য ফেলে রাখার চেষ্টা করবে না এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবে, দেখবে যে এই আত্মবিশ্বাস তোমাকে ভালো ফলাফল অর্জনে সাহায্য করছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ডাক্তার এবং ভালো মানুষ হয়ে দেশ এবং জাতির কল্যাণের জন্য কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং DMC তে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।